আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? মাটিতে ঘুমালে কোন রোগের থেকে রক্ষা পাওয়া যায়? কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? আরও এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? Option A cancer, option B ulcer, option C high pressure, option D thyroid. সঠিক উত্তর অপশন সি হাই প্রেশার। কি খেলে কিডনি সুস্থ থাকে? অপশন এ পেঁয়াজ, অপশন বি রসুন, অপশন সি মরিচ, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন এ পেঁয়াজ। হোমিওপ্যাথিক চিকিৎসা প্রথমে কোন দেশে শুরু হয়? Option A Canada, option B France, option C Germany, option D Italy. সঠিক উত্তর অপশন সি জার্মানি। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D anaemia. সঠিক উত্তর অপশন ডি অ্যানিমিয়া। কোন পাখি জীবনে একটিমাত্র ডিম পাড়ে? অপশন এ উট পাখি, অপশন বি বাজ পাখি, অপশন সি টিয়া পাখি, অপশন ডি ময়না পাখি। সঠিক উত্তর অপশন বি বাজ পাখি। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি জাম, অপশন ডি আম। সঠিক উত্তর অপশন সি জাম। কোন ফল খেলে আমাদের শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? Option A cherry, option B um, option C লিচু, অপশন ডি সবেদা। সঠিক উত্তর অপশন এ চেরি। খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি শরবত, অপশন ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর অপশন এ পানি। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ কলা, অপশন বি পেয়ারা, অপশন সি বেদানা, অপশন ডি আপেল।
সঠিক উত্তর অপশন সি বেদানা। মাটিতে ঘুমালে কোন রোগের থেকে রক্ষা পাওয়া যায়? অপশন এ কিডনি রোগ, অপশন বি লিভার রোগ, অপশন সি হার্টের রোগ, অপশন ডি জন্ডিস রোগ। সঠিক উত্তর অপশন সি হার্টের রোগ। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B ulcer, option C cancer, option D হাঁপানি। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ আলু, অপশন বি গাজর, অপশন সি টমেটো, অপশন ডি কাঁচা পেঁপে। সঠিক উত্তর অপশন ডি কাঁচা পেঁপে। কাজী নজরুল ইসলাম কোন দেশের জাতীয় কবি ছিলেন? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D Nepal. সঠিক উত্তর অপশন বি বাংলাদেশ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? অপশন এ সিদ্ধ চাল, অপশন বি বাদামি চাল, অপশন সি আতপ চাল, অপশন ডি বাসমতি চাল। সঠিক উত্তর অপশন বি বাদামি চাল। মোমবাতি তৈরি করেছেন কোন দেশ? Option A Bharat, option B Japan, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। কিসের অভাবে মানুষ সবসময় আগেই বুড়ো হয়ে যায়? অপশন এ টাকা, option B vitamin, option C সম্পত্তি, অপশন ডি হরমোন। সঠিক উত্তর অপশন বি ভিটামিন। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশন এ ঘি, অপশন বি ডিম, অপশন সি মধু, অপশন ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশন সি মধু। কোন ফুলকে ফুলেদের রানী বলা হয়? অপশন এ জবা, অপশন বি গোলাপ, অপশন সি পদ্ম, অপশন ডি সূর্যমুখী।
বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম জানা অজানা প্রশ্ন উত্তর পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।